ইথাইন সবচেয়ে বেশি পরীক্ষা আসবে এটা, ইথাইন। তারপরে বেনজিন প্রস্তুতি হইতে পারে phenol থেকে, হইতে পারে বেনজিন প্রস্তুতি benzoic acid থেকে বা সোডিয়াম benzoate থেকে।
Phenol, benzoic acid, sodium benzoate,
বেনজিন প্রস্তুতি হইতে পারে বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড থেকে। যদিও আরও কয়েকটা প্রস্তুতি আছে, থাকলেও আমাদের পরীক্ষায় এর মধ্যে আসার সম্ভাবনা বেশি সৃজনশীলে, বুঝতে পারছো কথা? এইগুলোর সাথে দেখো, এইটার সাথে যদি আমরা কি দেই, আয়রন প্রভাবক দেই আর চারশো পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রা দিই, এটার সাথে আমরা কি দেই, জিঙ্ক দিয়ে পাতন করি, জিঙ্কের কি করি, পাতন করি, তাহলে বেনজিন হয়।
sodium hydroxide,
এটার সাথে আমরা যদি কি সোডা লাইম দিই, sodium hydroxide,
calcium oxide,
sodium hydroxide আর ক্যালসিয়াম অক্সাইড যদি দিই, আর এটার সাথে ফসফরাস অ্যাসিড প্লাস কি পানি যদি দিই, তাহলে দেখো হাইপোফসফরাস অ্যাসিড, এই যে এই প্রত্যেকটা থেকে সৃষ্টি হয় কি বলতো, বেনজিন। এই চারটা বিক্রিয়া আমাদের মুখস্থ করে রাখতে হবে। এরপরে দেখো আমি দেখি এই বেনজিন, এই যে বেনজিনটা, বেনজিনের সাথে কি কি বিক্রিয়া করতে পারে। তাহলে বেনজিন আমি যদি বিক্রিয়াগুলো করি, দেখো বেনজিনের সাথে দুটো সংযোজন বিক্রিয়া ঘটে, এটা একটু লেখা দেখাই, এখানেই দেখাই। যদি বেনজিনের সাথে আমরা হাইড্রোজেন সংযোজন করি, হাইড্রোজেন কি করি সংযোজন করি, তাহলে বেনজিনটা কি হয়ে যায়, সাইক্লোহেক্সেন হয়ে যায় না, ওই যে হাইড্রোজেনগুলো বসে যায়, খেয়াল আছে না? এটার সাথে যদি আমরা কি দিই, ক্লোরিনেশন করি আর ইউবির উপরে উপস্থিতিতে, তখন কি হয়, বেনজিনের সাথে এখানে কি কি বসে যায়, ক্লোরিনগুলো বসে যায়, হয় কি বলতো Gammexane, C six H six Cl six, তাই তো? এবার আসো বেনজিনের আরও কিছু বিক্রিয়া হলো, এই যে এইটা দ্বারা, এটা দ্বারা বেনজিনের ভিতরে দ্বীপ তিনটা দ্বিবন্ধন আছে, দ্বিবন্ধন উপস্থিতি প্রমাণ করা যায়, ঠিক আছে? তোমার পরীক্ষা প্রশ্ন আসলো যে বেনজিনের ভিতরে দ্বিবন্ধনের উপস্থিতি প্রমাণ করা যায় কিভাবে, তাই দেখো যে তিন মোল হাইড্রোজেন দেখে তিন তিনটা দ্বিবন্ধন এসে বসে, তাই তো? এগুলো শেখানো হয়েছিল। যদি আমরা বেনজিনের সাথে কি দেই, দেখো সিএস থ্রি সিএল দিলাম, আর প্রভাবক দিলাম কি অনার্দ্র অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইড, তাহলে কি হবে বলো তো, এই যে বেনজিন, বেনজিনের আমরা জানি প্রত্যেক মাথায় হাইড্রোজেন আছে, তাই তো? ধরো একটা হাইড্রোজেন ধরো এখানে দিলাম সাপোজ, এই হাইড্রোজেনটা ক্লোরিনকে নিয়ে গিয়ে কি হয়ে গেল এইচ সিএল, আর এই সিএইচ থ্রি কি এখানে মাথায় বসে গেল। এটা কি বিক্রিয়া, Friedel Friedel Craft
Chlorine, yeah, Friedel Crafts alkylation.
অ্যালকাইলেশন বিক্রিয়া, অ্যালকাইলেশন। তারপরে যদি আমি সেম বিক্রিয়া ঘটাই ক্লোরিন দিয়া, আর কি দিব? অনার্দ্র অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইড দিয়া, তাইলে এখানে কি উৎপন্ন হবে? ক্লোরোবেনজিন হবে Plus HCL, তাহলে এটা হবে হ্যালোজেনেশন, বা আমি বলতে পারি ক্লোরিনেশন, ক্লোরিন দিয়ে করছি ক্লোরিনেশন।
Halogenation.
তারপরে এবার আমি অ্যাসাইল ক্লোরাইড দিই, অ্যাসাইল ধরো C H three C O C L, সেই একই প্রভাবক অনার্দ্র অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইড, তাহলে কি হবে?
Benzene sulphonic acid.
এই যে এইচসিএল চলে যাবে, আর এখানে হবে C O C O C H three plus এখানে কি হবে এইচসিএল। এটার বলা হয় অ্যাসাইলেশন, যেহেতু অ্যাসাইল বেনজিন দিয়ে করা হয়েছে অ্যাসাইলেশন, মানে বা বলা যায় ফ্রিডেল ক্রাফট অ্যাসাইলেশন। এটা এটা same Friedel Craft alkylation acylation একই, শুধু একটু পার্থক্য। যদি আমি কি দেই, একটা নাইট্রিক অ্যাসিড দেই প্রভাবককে সালফিউরিক অ্যাসিড, তাহলে কি হবে?
Benzene sulphonic acid.
দেখো এখানে ভাঙবে ওএইচ আর এনও টু আকারে, তাহলে কি হবে? নাইট্রোবেনজিন প্লাস দেখো ওএইচ এনও টু প্লাস কি হবে? পানি হবে। আমরা জানি নাইট্রিক অ্যাসিডকে ভাঙা যায় ওএইচ আর এনও টু লিখে, তাই তো? আর আমাদের আরেকটা বিক্রিয়া হবে এখানে, যদি আমি কি দেই H two S O four, প্রভাবকও কি থাকে H two S O four, তাহলে O H H S O four, তাহলে কি হবে এটা? এই যে বেনজিন, এই যে sulphonic acid H S O three plus কি হবে? পানি হবে। এই হলো আমাদের বেনজিনের প্রস্তুতি, বেনজিনের সাধারণ কিছু বিক্রিয়া। এবার দেখো এখানের সাথে আর কয়েকটা বিক্রিয়া করতে পারে। ধরো এই যে এনও টু, এই যে এনও টু, এইটাকে যদি আমরা এই যে এই জিনিসটাকে ধরো এনও টু, আচ্ছা প্লাস এখানে গিয়েছিলাম পানি, ধরো এই এনও টুকে দেখো খেয়াল করো, এই এনও টুকে আমরা যদি বিজারিত করি, কি করি? যখন এটা বিজারিত করি তাহলে কি হয়? এনিলিন হয়। কি হয়? এনিলিন প্রস্তুত হয়। ওই যে এইটা আবার আমাদের কিছু প্রশ্নে কাজে লাগবে, একটু পরে বোঝাচ্ছি। এনিলিন হয়। এই টলোইন, এই টলোইনকে এটা এটার সাথে আমি যদি বিক্রিয়া দিই, এটা যদি আমরা জারিত করি, কি করি? জারিত করি। কি দিয়ে জারিত করি? সালফিউরিক অ্যাসিড এবং পটাশিয়াম ডাইক্রোমেট দ্বারা, মানে তীব্র জারক দ্বারা জারিত করি, তাহলে কিন্তু এটা ডিরেক্ট কি হয়ে যায়? অ্যাসিড প্রস্তুত হয়ে যায়। কি হয়ে যায়? Acid, C double O H হয়ে যায়, ঠিক আছে, বেনজোইক অ্যাসিড। এটা দেখো সোডিয়াম বেনজোয়েট প্রস্তুত করা যায়, আবার সেখান থেকে বেনজিন প্রস্তুত করা যায়। বেনজিন কিন্তু আরেকটা প্রস্তুত করা যায় এইভাবে, এটা এটা হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড দিলে কি হয়, এই যে এটা উৎপন্ন হয়ে যায়, ঠিক আছে কিনা? এই যে টলুইন, এটাকে আবার নাইট্রেশন করা যায়, এই যে H N O two O O three দিয়া সালফিউরিক অ্যাসিড দিয়ে নাইট্রেশন করি, যদি একবার নাইট্রেশন করি তাহলে উৎপন্ন হয় কি? যদি আমরা একবার নাইট্রেশন করি দেখো যদি নাইট্রেশন একবার করি তাহলে যে টলুইন যদি অর্থ নির্দেশক, তাহলে এখানে কি একবার এনও টু, আর এই যে টলুইন একবার কি এনও টু, মানে অর্থ নাইট্রো টলুইন প্যারানাইট্রো টলুইন উৎপন্ন হয়। এইটাকে আমরা ধরো আবার নাইট্রেশন করব। যদি আমি এইটাকে আবার নাইট্রেশন করি, পুনরায় আবার নাইট্রেশন করি, আবার কি করলাম নাইট্রিক অ্যাসিড সালফারিক অ্যাসিড উৎপন্ন হয় কি এখানে টলুইন এনও টু আবার কি এনও টু। এটাকে যদি আবার নাইট্রেশন করি
তাহলে আবার এই পাশে আসবে।
কি হবে, একটা এনও টু এখানে বসবে, কি উৎপন্ন হইলো বলো তো টিএনটি, এই যে এনও টু এখানে এনও টু আর এখানে এনও টু।
মানে টলুইনকে ইয়ে
টলুইন থেকে আমরা কই কই চলে আসলাম টিএনটিতে আসলাম, টিএনটিতে আসলাম, টিএনটি। দেখো টিএনটিতে এখানে কিন্তু তাপমাত্রাটা ফার্স্টে এই এখানে তাপমাত্রা তাহলে তিরিশ, এখানে ষাট, আর এখানে কত একশো। তাপমাত্রা বাড়ানো হয় কারণ যেহেতু নিষ্ক্রিয় নিষ্ক্রিয়ের মধ্যে হয়, তিনবার করা হয় নাইট্রেশন।
তিনবার করে।
আর সাধারণত এইটুকুর মধ্যেই পরীক্ষায় তোমাদের আসবে, এর বাইরে বিক্রিয়া এইটুকু বিক্রিয়া আমাদের আমাদের ফার্স্ট টাইম আমাদের এইটুকু বিক্রিয়া আমাদের
ওই ওই যে ওইটা।
দেখো এইটুকু বিক্রিয়া আমাদের কি জানা ফার্স্ট টাইম জানা লাগবে। আর দেখো এটা হলো বেনজিন প্রস্তুতি, এটা হলো বেনজিন থেকে বিক্রিয়া, ঠিক আছে। আমাদের আরও বিক্রিয়া চাইলে দিতে পারো বা করতে পারো, তবে এই যে এনও টু এর সাথে যদি একটা বিক্রিয়া করতে চাও, ধরো এই যে এনও টু, ঠিক আছে, এই যে এখানে এনও টু, এই যে এনও টুটা, এনও টু এর যদি আমরা কী করি নাইট্রেশন করি, ধরো এনও টুকে যদি নাইট্রেশন করি, এই এইচ এনও থ্রি আর কি H two S O four, nitration করলে কি হয় ম্যাট অবস্থানে যুক্ত করে এনও টু আর এখানে কি এনও টু, তাই তো। আচ্ছা যাই হোক এইটুকু আমরা শিখলাম। এবার দেখো কি কি প্রশ্ন থাকতে পারে। যদি এক নাম্বার কোশ্চেন, প্রশ্নগুলো সাধারণত থাকে হলো এইখানের যেই কোনো একটা দিয়ে বেনজিন বানায় দেখাইবো। কেমন, ধরো তোমাকে এরকম লেখা থাকলো, এই দেখো একটা উদ্দীপক লিখি আমি, হ্যাঁ একটা উদ্দীপক বানাই, এখানে থাকলো এফ ই আর চারশো পঞ্চাশ, তাই এটা বললো এ, কি বললো এ, খেয়াল করে প্রশ্নটা, হ্যাঁ এ বলা। এবার এখানে দুইটা টান দিল, টান দিয়ে এখানে লেখলো H N O three H two S O four, বললো এটা বি, এখানে লেখলো এইচ এন ও থ্রি, লেখলো সরি এটা লেখলো এইচ টু এস ও, আচ্ছা এটা না, সি এইচ থ্রি সি এল, বললো এলো অনাদ্র এল সি এল থ্রি, এবার বললো সি। এই একটা কোশ্চেন। এখন তোমাকে গ নম্বরে বলল খেয়াল করো প্রশ্নটা আগে প্যাটার্ন বুঝো। আচ্ছা এইখানে এটা আছে, শুধু কি এটাই থাকতে পারে? এই চারটা থাকতে পারে, সাধারণত এই চারটা থাকতে পারে। এই চারটা দিয়ে এ দিতে পারে, তাহলে গেল একটা প্যাটার্ন, একটা প্যাটার্ন বুঝলে, একটা মাথায় ঢুকাইলে একটা প্যাটার্ন, একটা প্যাটার্ন বুঝতে পারছো? আবার এটা দেওয়ার পরে এইবার এইখানে এর মাধ্যমে বিক্রিয়া আমি কটা দেখালাম তোমাদেরকে? দুইটা। কটা দেখাইলাম? দুইটা। শুধু থাকতে পারে কয়টা? এই এইটা এটা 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 এটা, এগুলো থাকতে পারে, এগুলোও থাকতে পারে, চাইলে এগুলোও থাকতে পারে। এখন দেখো প্রশ্নের কোয়ালিটি কি, প্যাটার্ন কি থাকতে পারে। এবার আসো, বলতে পারে এ এর এ এর অসম্পৃক্ততা পরীক্ষা করো। এই যে অসম্পৃক্ত পরীক্ষা করো, তখন কি দিয়ে পরীক্ষা করবা? এই বিক্রিয়াটা দিয়ে। এই এই হলো বেনজিন, বেনজিনের অসম্পৃক্ত পরীক্ষা করা যায় না, কারণ বেনজিনের দ্বিবন্ধনের উপস্থিতি, বেনজিনের দ্বিবন্ধন আছে এটা প্রমাণ করা যায় বিক্রিয়া দিয়ে। কারণ এখানে তিনটা হাইড্রোজেন, তিনটা দ্বিবন্ধনের জায়গায় তিন মোল হাইড্রোজেন, মানে ছয়টা হাইড্রোজেন বসে এসে, ছয়টা হাইড্রোজেন ছয়টা দ্বিবন্ধন দুইটা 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 জায়গায় বসে, এরকম তোমরা মনে হয় এগুলো সব দেখছো। এই যে এখানে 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 একটা, এখানে এখানে একটা, এখানে একটা বসে। তাইলে এখানে আমরা প্রমাণ করতে পারি এইভাবে কথাটা গেল এটা। হ্যাঁ, এবার আসো, এটা একটা, এই দুই এই দুটোর মাধ্যমে একটা প্রশ্ন বলতে পারে এর ক্লোরিনেশন ব্যাখ্যা করো, এর হ্যালোজেনেশন ব্যাখ্যা করো। ওকে, পারি আমরা। এবার আসো, বললো এই যে এ থেকে বি প্রস্তুত করো, এ থেকে বি প্রস্তুত করো কৌশল সহ, কি সহ? কৌশল সহ। এ থেকে বি এর কৌশল সহ ব্যাখ্যা করো। তাইলে এই যে এ থেকে বি এর কৌশলটা কোন বিক্রিয়ার কৌশল? নাইট্রেশন বিক্রিয়ার কৌশল, সব আগের ভিডিওতে করা আছে, আগের আগের ক্লাসে করা আছে। বললো এই এ থেকে সি এর কৌশল ব্যাখ্যা করো, তাহলে অ্যালকাইলেশন বিক্রিয়ার কৌশল। তার মানে এই যে Friedel Craft alkylation, halogenation, acylation, তারপরে এটা কি নাইট্রেশন, তারপরে কি নাইট্রেশন, সালফোনেশন, এই প্রত্যেকটা জিনিসই করা আছে। বললো এগুলোর কৌশল ব্যাখ্যা করো। এই একটা কোশ্চেন থাকতে পারে গতে, বুঝতে পারছো? গ বা গতে ক্লিয়ার, এটুকু বুঝতে পারছো কৌশলগুলো। এইবার আরও কিছু কোশ্চেন থাকতে পারে অর্থ প্যারামিটার শক্তির মাধ্যমে। ধরো গতে থাকলো, বললো বি বি আর সি এর মধ্যে কে অধিক সক্রিয় ব্যাখ্যা করো। বি ও সি এর মধ্যে কে অধিক সক্রিয় ব্যাখ্যা করে, এবার ব্যাখ্যা তুমি করবা কিভাবে? ওই রেজোনেন্সের মাধ্যমে। আবার বললো এ বি সি এর মধ্যে কে অধিক সক্রিয় ব্যাখ্যা করো। আবার বললো সি, সি তো কি আমরা বুঝতে পারলাম এটা টলুইন, তাই না? বললো সি এর নাইট্রেশনে দুইটা ভিন্ন ভিন্ন উৎপাদ পাওয়া যায় কেন?
কারণ এই সিএন নাইট্রেশন করলে সিএন নাইট্রেশন করলে অর্থ নাইট্রোটোলিন ফেরানাইট্রোটোলুইন, কারণ অর্থ অবস্থানে যুক্ত হয়, এই জন্য দুটো ভিন্ন উৎপাদ পাওয়া যায়। আর যদি বলতো বিএন নাইট্রেশনে উৎপাদ দুইটা নাকি একটা পাওয়া যাবে, কটা পাওয়া যাবে? একটাই পাওয়া যাবে। আর কোন অবস্থানে যুক্ত হবে? মেটা অবস্থানে যুক্ত হবে। রেজোনেন্স দিয়ে ব্যাখ্যা দিবা। আবার বললো এই দুটোর মধ্যে কে অধিক সক্রিয়, রেজোনেন্স দিয়ে ব্যাখ্যা দিবা। আবার এটা বলতে পারে যে এ থেকে টিএনটি প্রস্তুত করো বা সি থেকে টিএনটি প্রস্তুত করো। আবার বললো সি থেকে টিএনটি প্রস্তুতির মাধ্যমে দেখাও যে তাপমাত্রার পার্থক্য ঘটে কেন, টিএনটি প্রস্তুতির সময় তাপমাত্রা ভিন্ন হয় কেন। আবার ফসলটা এক্সটেন্ড কইরা এটা তো বি, এবার লাগলো এখানে একটা জার্মান হাইড্রোজেন দিল, জার্মান হাইড্রোজেন দিয়া বললো এটা ডি। এবার বললো ডি এর নাইট্রেশনে ডি এর নাইট্রেশনে উৎপাদ মেটা অবস্থানে যুক্ত হয় কেন বা এনও টু মেটা অবস্থানে যুক্ত হয় কেন। এই যে এটা কি বলতো? নাইট্রোবেনজিন। এটা কি? নাইট্রোবেনজিন। খেয়াল করো নাইট্রোবেনজিন। এখন এটাকে বিতাড়িত করলে কি উৎপন্ন হয়? এনিলিন। ওই যে তোমাদেরকে বলছিলাম এনিলিন অর্থফেরা নির্দেশক হওয়া সত্ত্বেও সে মেটা অবস্থানে যুক্ত করে, কারণ কি? ওই যে সে কি সৃষ্টি করে বলতো? এই সালফিউরিক অ্যাসিডের এইচ প্লাস আইসা তাকে এই যে এনিলিয়াম আয়ন বানিয়ে দেয়, আর সে এনিলিয়াম আয়ন বানানোর কারণে সে মেটা অবস্থানে যুক্ত করে। কি বুঝতে পারতেছো কথা? তাইলে এই যে এই ব্যাপারগুলো যদি আমরা বুঝতে পারি তাহলে এই প্রস্তুতি, এই দুটি হলো সংযোজন বিক্রিয়া। আর তারপরে আমরা যদি Friedel Craft alkylation, acylation, chlorination, nitrosulfonation, তারপরে অর্থ মেটা নির্দেশক, টিএনটি প্রস্তুতি, এবং এই দিনে কেন এটা হয়, টিএনটি প্রস্তুতির তাপমাত্রা কেন এদিক সেদিক যায়, সো এই কথাগুলো যদি বুঝতে পারো তাহলে তুমি মোটামুটি একটা কোশ্চেন তুমি বেনজিন থেকে দিতে পারবা। আর বেনজিন শুধু আর একটা জিনিস একটু দেখাই, আশা করি বেনজিন থেকে তাইলে আর কোনো ঝামেলাই থাকবে না। একটা শুধু অ্যাড করি একটু, মাঝে মাঝে বেনজিনের ওজোনেশন তোমাকে দিতে পারে। এখানে কি সৃষ্টি হয় সেটা আমরা হাইড করে রাখলাম, একটু পরে বুঝবা কি সৃষ্টি হয়। সৃষ্টি হলো গ্লাই অক্সাল, এখানে লিখে দিই, এটা বলা হয় গ্লাই অক্সাল। কি বলা হয়? গ্লাই অক্সাল। খুবই সুন্দর একটা বিক্রিয়া এটা, হ্যাঁ খুবই মজার। দেখো এখানে এই ওজন লাগে তিন মোল। আমরা এখন বেনজিনে ওজোনেশন শিখতেছি। আমরা কি শিখতেছি? বেনজিনে ওজোনেশন মানে ও থ্রি এডিকশন বা সংযোজন।
দেখো বিক্রিয়াটা খুবই মজার, একটু মাথায় রাখো, একটু একটু দেখো পারবা। এটা দেখো, তাহলে এগুলা কার্বন না, লেখো আমরা carbon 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 লেখলাম। লেখার পরে এইবার আমরা দেখো যেইখানে দ্বিবন্ধন সেখানে ওজনগুলো সংযোজন করব। ওজনগুলো কোথায় দেবো? যেখানে দ্বিবন্ধন সেখানে দিব। একটু ভালো করে বুঝো এটা। আর যেখানে একক বন্ধন সেগুলো দিব না, এগুলো রাইখা দিই। এইখানে এখানে এখানে ঝামেলা নাই, এখানেও ঝামেলা নাই, ঝামেলা ঘটবে এখানে। এই ঝামেলাটা একটু বুঝো, ঝামেলাটা বুঝো, খুবই সুন্দর ঝামেলা। হ্যাঁ, তিনটা অক্সিজেন বসে কীভাবে জানো? এইভাবে বসে। দেখো, এই যে একটা অক্সিজেন, এ একটা অক্সিজেন, এ একটা অক্সিজেন, এখানে তিনটা অক্সিজেন বসবে। এই যে এ একটা অক্সিজেন, এ একটা অক্সিজেন, এ একটা অক্সিজেন, এ একটা অক্সিজেন, এখানে বসবে এই যে একটা অক্সিজেন, এ একটা অক্সিজেন, এ একটা অক্সিজেন, এ একটা অক্সিজেন। এই হলো বেনজিনের তিনটা অক্সিজেন বসার নমুনা। আসো তারপরে দেখো এবার কি হবে, ভাঙবে কিভাবে? যখন আমরা দেখো এইটাতে জিঙ্ক দিব আর পানি দিব, এই জিঙ্ক আর পানি দিলে সে এখানে ভাঙ্গা ফেলবে। এটাকে ভাঙলে কি হয়, যদিও জিঙ্ক জিঙ্কে সাধারণত যায়, এই যে ভাঙ্গাটা একটু ভাঙ্গাটা বুঝো, এই যে এই এই পাশ থেকে এই পাশে ভাঙবে, এই পাশ থেকে এই পাশে ভাঙবে, আর এই পাশ থেকে এই পাশে ভাঙবে। তার মানে দেখাই যে এখানে, ও আচ্ছা এখানে তো হাইড্রোজেন ছিল একটা একটা করে তাদের সাথে, হ্যাঁ ওগুলো আমরা হাইড্রোজেনগুলা দেই নাই। এই একটা হাইড্রোজেন, এই যে হাইড্রোজেন, এই যে হাইড্রোজেন, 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 হাইড্রোজেন। তাহলে এখানে আছে কি দেখো তো, সিএসও সিএসও, তাহলে যে সিএসও আর কি সিএসও, একটা দুইটা তিনটা সিএসও, এই হলো আমাদের কি তিন মোল কি সৃষ্টি হলো গ্লাইঅক্সাল। মাঝে মাঝে তোমাকে এই প্রশ্নটার ভিতরে ধরো তোমাকে একটু ধরো এই এ এই এ এই এর সাথে ধরো এখানে লেখলো যে এখানে সৃষ্টি হয়েছে কি গ্লাইঅক্সাল, তাহলে এটা কোন বিক্রিয়ার মাধ্যমে সৃষ্টি হয়েছে? ওজোনেশন বিক্রিয়া। বলতে পারে এ থেকে এই যে এটা প্রস্তুত করে দেখা, অথবা এটা থাকতে পারে ধরো উল্টা থাকতে পারে, এ থেকে ওজোনেশন করলে এখানে ধরো উৎপন্ন করলো ই, এ থেকে ই প্রস্তুতি দেখাও, বিক্রিয়া দেখাও। বুঝতে পারছো কথা? তাইলে এই এটা পারবা কি না ওজোনেশন বিক্রিয়া?